রাস্তার অভাবে দুর্ভোগ পোহাতে হচ্ছে বৃহত্তর তোপখানা এলাকার জনগণের মন্ত্রী বিধায়ক সহ মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ এলাকাবাসীর বর্ষার মৌসুমে রাস্তার অভাবে দুর্ভোগ পোহাতে হয় তোপখানা সহ বৃহত্তর এলাকার জনগণের রেলপথের নিজ দিয়ে ভূগর্ভস্থ সেতু নির্মাণের দাবি নিয়ে স্থানীয় মন্ত্রী বিধায়ক সহ আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ এলাকাবাসীর উল্লেখ্য শিলচর কালাইন রোডের তোপখানা পয়েন্ট থেকে শিলচর আইএসবিটি পর্যন্ত মাত্র তিন দশমিক এক কিলোমিটার রাস্তার ওপরের একটি রেলপথ রয়েছে এবং এই রেলপথের উপর দিয়ে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারে না এজন্য এলাকায় লোকজন শিববাড়ি রোড হয়ে প্রায় সাড়ে ছ কিলোমিটার ঘুরে আইএসবিটিতে যেতে হয় বর্ষার সময় বরাক নদীর জলস্তর বেড়ে গেলে রোড হয়ে চলাচল করতে তাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় তাই তাদের দাবি যে এলাকার নিচ দিয়ে চলাচলের উপযোগী একটি ভূগর্ভস্থ সেতু নির্মাণ করে দিয়ে কালাইন রানীঘাট বালিঘাট রাজনগর মজুমদার বাজার ও তোপখানা সহ বৃহত্তর এলাকার জনগণ খুবই উপকৃত হবেন ব্যাপারে স্থানীয় মন্ত্রী কৌশিক রায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন পখানা সহ অন্যান্য বৃহত্তর এলাকার জনগণ আমরা যে জায়গা তুবাদ এটা হইল গিয়া তুপখানা বর্তমান শিলচার মিউনিসিপাল কর্পোরেশনের ষোলো নম্বর ওয়ার্ডর একটা রেলওয়ে ক্রসিং আছে আগে তুপখানা পার্ট ওয়ান হিদিক আসলো আর পার্ট টু হিদিক আসলো কিন্তু আজকে যেহেতু একটা ওয়ার্ড আমরা যে জায়গা দুবাদ এই জায়গা থাকেন শিলচর আইএসবিটি হইল গিয়া মাত্র থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার কিন্তু আমরা যদি এন্ডিক্লোনি হইয়া গুড়িয়ে যাই তো নিয়ার অ্যাবাউট সাড়ে তিন কিলোমিটার বেশি হরিয়া আমরা ঘুরতে হয় বর্তমান শিববাড়ি এলিভেটার ব্রিজর অবস্থা যেটা আমরা আর যে এই ব্রিজটার ছয়ত্রিশ মিটার যাওয়ার পরেও এটার নিচে শক্ত মাটি বা বালু পাইছে না এল লাগিয়া আপনার তারা বারবার নিচে যাইত স্যার শক্ত মাটি ফার না বালু ফার না এর লাগিয়ে এই সাজ কতটুকু উইব আমরা এক বড়ো দুশ্চিন্তার মাঝে আছি বর্তমানে শিলচর খালাইন রোডর খালাইন তাকেন লইয়া একবারে গুমরা জলালপুর তাকেন লইয়া মনে হয় রাণীঘাট বরযাত্রাফুর কুমারফারা নির্যনগর তুফখানা এই এলাকার মানুষ যে আমরা দুই দিন পরে যখন বরাফের জলস্তর বাড়িব তখন আমরা কী রকম বাড়িয়ে যাইমু আমরা বিরাট দুশ্চিন্তার মাঝে আসি আমরা বাচ্চারার বিশেষ করে দুধ বিস্কুট নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেটা আমরা দৈনন্দিন দ্রব্য ডাইজ সাল আটা তেল লাগে আমরা যে কিলা খাইমু আমরা বহুত বড় একটা দুশ্চিন্তার মাঝে আসি তাই আমি আমরা এই মুখ্যমন্ত্রী মহাশয় তথা আমরা মন্ত্রী কৌশিক রায় মহাশয় সংসদ পরিমল শুক্লবৈদ্য বিধায়ক দীপায়ন চক্রী চক্রবর্তী মহাশয় সবরে হইয়ার যে আমরা এই জায়গাটার মাঝে যে আমরা এখন দাঁড়িয়ে আছি ওটা একটা আর ইউ বি রোড আন্ডার ব্রিজ খড়ি দিলে এলে তে মোটামুটি আমরা একটা সংযোগ বিস্তার করতাম ফার্মু আর শিলচর তথা আইএসবিটি বা বাইপাস হইয়া মেডিকেল পর্যন্ত আমরা রুগী লুগিয়ে ফার্মু এই আর ইউ বি বেশ বড় লাগে না আমরা মোটামুটি একটা অ্যাম্বুলেন্স যাতে যাইতে পারে ওরকম একটা করে দিলে এলে আমরা এদ অঞ্চলের মানুষের গণ দাবি আমরা আপনার কাছে রিকোয়েস্ট করি হইয়ার এটা করে দেওয়ার লাগেন ধন্যবাদ